অনেকের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমি যে এত ভালো ভালো ভিডিও তৈরি করি, এত সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড দিই, তারপর কেন আমার ফলোয়ার বাড়ে না, তারপরও কেন মানুষ আমাকে শেয়ার করে না, আমার ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্ট করে না। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কেন আপনার ভিডিও মানুষ দেখে না, আর কখন আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করবে বা মানুষের কাছে নিবে, মানুষ কখন আপনাকে সাপোর্ট করবে। দেখেন এখানে কিন্তু অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। আপনাকে কি করতে হবে, আপনাকে এমন এমন ভিডিও তৈরি করতে হবে যে সমস্ত ভিডিও এই অনলাইন প্ল্যাটফর্মে আগে কেউ দেয়নি। এই যে ছন্দ আকারে বাস্তবতা নিয়ে কথা বলতেছে, এই যে থরসাব বিল্লাল, তো সে কিন্তু সবার থেকে আলাদা। এর আগে কিন্তু কেউ এরকমের ভিডিও তৈরি করেনি। আলাদা টপিক নিয়ে, আলাদা লাইন, বাস্তবতা নিয়ে সুন্দর কবিতা আকৃতির ভিডিও করছে। তারপরে সাত মাস পরে তার একটা ভিডিও নাকি ভাইরাল হয়েছে, এরপর তার ফলোয়ার একের পর এক বাইরে গেছে, যেটা আমি থরসাব বিল্লালের মুখ থেকে শুনছি। তো আমি আপনাদেরকে বলবো আপনারা আলাদা কিছু করার চেষ্টা করেন। এখন ওই যে একটা আছে না, অনেকে বলে অনুপ্রেরণার আরেক নাম থরসাব বিল্লাল ভাই, ভাই কিন্তু কাউরে কপি করতে বলে নাই। তো এই সমস্ত লাইন এগুলা কিন্তু সবাই বলতেছে, তো এই লাইনটা বললেই অনেকের ভিডিও ভাইরাল হইতেছে, ওই একটা ভিডিও ভাইরাল, পরবর্তীতে আর কোনো ভিডিও ভাইরাল হয় না। এখন আমি আপনাদেরকে বলবো আপনারা ভিডিও তৈরি করেন, একটু আলাদা ভিডিও তৈরি করেন, যে সমস্ত ভিডিও মানুষ দেখবে। এখন আপনি একজনের একটা ভিডিওর লাইন দেখলেন, কথা দেখলেন, আপনি সেটাকে কপি করলেন, সেটাকে কপি করে আপনি আবার ভিডিও তৈরি করলেন, হুবহু হবে না। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিও যেন আলাদা টাইপের হয়, অর্থাৎ আপনি যে ভিডিওর ভিতরে কথা বলবেন আপনার সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার রাখবেন এবং ভিডিওর কোয়ালিটিটাও একটু ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। যদি আপনার ভিডিও ঝাপসা হয় বা ক্যামেরা নর্মাল হয় তাহলে আপনি চেষ্টা করবেন রোদ্রের ভিতরে ভিডিও তৈরি করার সকালবেলা, তাহলে আপনার ভিডিও কোয়ালিটি হাই হবে। এরপর যায়, আমি তো অনেকে বলতে পারেন আমি তো কারো ভিডিও চুরি করি না, কারো কথা চুরি করি না, ভালো ভালো ভিডিও তৈরি করি। হ্যাঁ, আপনি ভালো ভালো ভিডিও তৈরি করেন, ঠিক আছে। তো আপনি কি করবেন, আলাদা ভিডিও তৈরি করছেন, এটা আপনার সবথেকে ভালো কাজ। তো আপনি যে কাজটা করবেন, এই ভিডিওগুলো শুধুমাত্র ফেসবুকে, শুধুমাত্র ইউটিউবে আপলোড দিবেন না, এই ভিডিওগুলো অন্য যে প্ল্যাটফর্ম টিকটকেও আপলোড দিবেন। আলাদা কথাবার্তা বলতে হবে, স্পষ্ট ভাষায় কথা বলতে হবে, অবশ্যই আপনার সফলতা আসবেই আসবে, আজ হোক কাল হোক। আর হ্যাঁ, এত ভালো ভালো ভিডিও তৈরি করার পরেও ফেসবুক ভিডিও ভাইরাল করতেছে না, এই জন্য আমরা অধৈর্য হয়ে যাইতেছি। অধৈর্য হয়ে যাওয়ার কিছু নাই, ফেসবুক কিন্তু আমাদের ধৈর্য পরীক্ষা করতেছে। অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাই দিতেছে নতুন অবস্থায়, আবার অনেকে দুই বছর তিন বছর কাজ করতেছে, পেজে লক্ষ লক্ষ ফলোয়ার আসছে, তারপর কিন্তু মনিটাইজেশন পাইতেছে না। এটা হচ্ছে ফেসবুক ধৈর্য পরীক্ষা করতেছে, কেউ হতাশ হবেন না।
নতুন নতুন ভিডিও তৈরি করবেন, আলাদা আলাদা নিজের দক্ষতা দিয়ে ভিডিও তৈরি করবেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। তবে এই ফেসবুক প্ল্যাটফর্মে কখনোই হিংসা বিদ্বেষ করা যাবে না, সবাইকে একসাথে নিয়ে কাজ করতে হবে, সবাইকে পাশে রাখতে হবে, তাহলেই দেখবেন আপনি সফলতা পাবেন। আর যদি আপনি হিংসা বিদ্বেষ করেন, মানুষকে মানে মানুষের ভিডিওর সামনে আসলে ধাক্কা মারেন, কাউকে কমেন্ট করবেন না, লাইক করবেন না, তাহলে কিন্তু আপনাকে ফেসবুক সাজেস্টেড ফরওয়ার্ডে আপনার ভিডিও নিয়ে যাবে না। ফেসবুক কিন্তু সবসময় বলে অন্যকে আপনি সাপোর্ট করুন, আপনিও সাপোর্ট পাবেন। তবে অবশ্যই ফলো টু ফলো, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, এ সমস্ত কথা বলা যাবে না। এ সমস্ত কথা বলতে কিন্তু ফেসবুক বারণ করেছে।